এক ভক্ত প্রশ্ন করেছে যে সারাদিনে কতটা পরিমাণে খাওয়া উচিত। দেখো, সাধন জীবনে যদি এগোতে চাও তাহলে আমি বলবো স্বল্পাহারী হওয়ার একান্ত প্রয়োজন। যতটুকু প্রয়োজন খাবার ততটুকু খেতে হবে। ভাতটা চেষ্টা করতে হবে যে যদি ছেড়ে দিতে পারে খুব ভালো, নয়তো কম পরিমাণে ভাত খেতে হবে। আর সারাদিনে হয়তো দুপুরবেলাতে দুটো তিনটে রুটি, রাত্রে দুটো তিনটে রুটি যথেষ্ট এর জন্য। খুব যতটা খাবার প্রয়োজন। আর মুখরোচক যে আহারগুলি সেগুলিকে বন্ধ করে দিতে হবে। নুন, ভাজা, অতিরিক্ত লবণাক্ত ভাজা বা তৈলাক্ত মশলা জাতীয় খাদ্যদ্রব্য, মাংস জাতীয় খাদ্যদ্রব্য এগুলোকে বর্জন করাটা একান্ত প্রয়োজন। নিরামিষ আহারের প্রয়োজনীয়তা আছে। সাধন পথে এগোতে গেলে স্বল্পাহারী হওয়ার একান্ত প্রয়োজন। শরীর সুস্থ থাকবে, মনসংযোগে ব্যাঘাত ঘটবে না।